জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার ভক্তরা, হাজার হাজার ভক্তরা এসে বসে আছে। অবশ্যই আমি বলেছিলাম কালকে ভাইয়ের বিয়ে ছিল, একবার গেছি রাত্রেবেলায়, আবার আমি 11টা 12টার সময় চলে এসেছি। আমি জানি আমার লাখো লাখো ভক্তরা আমার আশায় বসে থাকবে, মন্দির বন্ধ করলে হবে না, তাই আমি সোমবারটা শুধু মন্দির বন্ধ রাখি। সববারই ভক্তদের আমি দেখি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। একবার ছাদে যাওয়া যাক।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। যা মাকে আগে পাঠাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণ মায়ের।
উলুধ্বনি দে তোরা, উলুধ্বনি দে তোরা, উলুধ্বনি দে
জয় কৃষ্ণকালী মায়ের
তোরা, জয় ধ্বনি দে তোরা, জয় ধ্বনি দে তোরা,
জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয়
জয় হোক, জয় হোক, জয় জয়কার হোক, জয় জয়কার হোক। মা গো মা, তুমি ডেকে নিও মা গো মা।
জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় মঙ্গলা মায়ের জয়।
আমার অনেক ভক্ত, কালকে আমি একবার গিয়েছিলাম বিয়ে বাড়ি, আমার ভক্ত এসে ফিরে গেছে। চিঠির মা ঢাকটা একটু সরিয়ে দাও মা, ওই দিকে রেখে দাও ঢাকটা, একটু পিছন দিকে রেখে দাও ঢাকে।
ওই পিছন দিকে যাও, ওইদিকে ওইদিকে। হ্যাঁ ধরো ধরো, ওইটা ধরো। তুমি দাঁড়াও, দাঁড়িয়ে ধরো, লেগে যাবে।
ঢাকের কাঠিগুলো দিয়ে দিন ঢাকের ওপরে।
ধরুন তো, এগুলো আপনি একটু দিয়ে আসুন না।
আমার ভক্তরা খুব সুন্দর সাজিয়ে দিয়েছে, আমার ভক্তরা খুব সুন্দর বাসনগুলো মেজে দিয়েছে।
সাজিয়ে দিয়েছে বলো।
আমি জানি আমার ভক্তরা আমাকে ভীষণ ভালোবাসে, সব থেকে কেউ কিছু পাক বা নাই পাক, আমার ভক্তরা ভীষণ ভালোবাসেন। কিছু কিছু মন্দিরে কাজ হচ্ছে, কারণ গেটটা লাগানো হয়েছে দেখতে পাচ্ছ মায়েরা, তারপরে এখানে এটা দেওয়া হয়েছে, মাথার ছাপ্পরটাও হবে একটু। আমি মন্দিরটা আমি বারবার বলি, আমি মনের মতো মন্দির আমি করতে চাই, আশা করি হয়ে যাবে।
হ্যাঁ মা, মন্দির হবে, নিশ্চয়ই হবে, আমরা আছি,
আমি চাই
মায়ের ইচ্ছাই হয়ে যাবে।
ঠিক হবে মা,
তোমার মা আছে সঙ্গে।
দক্ষিণেশ্বর যেমন বিখ্যাত, তারাপীঠ যেমন বিখ্যাত, আমি চাইছি কৃষ্ণকালী মাও যেন সেরকম হয়ে যাক। কারণ মন্দির আমার নয়, মন্দির লাখো লাখো কোটি কোটি ভক্তদের জন্য হবে। আমি থাকবো না, কিন্তু মন্দির থেকে যাবে, সেদিন ভক্তরা এসে বসতে পারবে, সেটাই আমার স্বপ্ন। পেঁপেগুলো কেটেছিস, কে খোসা ছাড়ানি রে?
আমি খোসা ছাড়াতে চেয়েছিলাম, আমাকে বারণ করেছে।
মানে ও খুব নরম তো, গলে যাবে বলে ছাড়াই নাই।
ওই খেয়ে নিবি।
বললো নরম, আমি আর
না না, তোমার
ভগবান শ্রীকৃষ্ণ
ছাড়াই
কাছে রেখে দাও।
তো কলার খোসা খেয়ে নিচ্ছিল। বল ঠিক আছে, তোদের ভালোবাসা দান। আমি জানি আমার অনেক অনেক ভক্তরা যদি এইটুকু যদি জিনিস ফলে আমার জন্য আনে। সবাই কিন্তু কৃষ্ণকালী মাকে নয়, এখন সবাই মঙ্গলা মাকে ভালোবাসে, আমি জানি। একবার দেখতে পাই
হ্যাঁ গো,
মঙ্গলা মায়ের মধ্যেই তো কৃষ্ণকালী মা আছে।
না রে মা, বলিস না, এটা বলিস না।
না কেন? হ্যাঁ,
তোমাকে দেখে বুকটা ভরে গেল, মনটা ভরে গেল।
আমার কেন দেরি হয় জানো মা?
ফটো তোল, এমনি ভিডিও করিস না, ফটো তোল। হ্যাঁ, ফটোই তুলেছ।
মঙ্গলা মা চ, কাজের মেয়ে এখন আমি কাজ করছি, চ। আমি জানি আমার ভক্তরা ভীষণ আমাকে ভালোবাসে, এটাই বড় পাওনা আমার কাছে। আর একটা কথা আমি বলতে চাই, কে গোপাল সোনাকে তুলি না রে? গোপাল সোনা তুলতে পারতিস তো। যাই হোক, গলাটা একটু বসে গেছে, কালকে ভাইয়ের বিয়েতে গেছি, একটু আনন্দ করেছি।
ছবি দেখলাম, খুব ভালো লাগছে।
ওখানে ওখানে গিয়েও শান্তি নেই রে, বিয়ে বাড়ি আনন্দ করবো কি, জগৎ বিখ্যাত হয়ে গেছে তো, সব পায়ে ধরা মা আমার ওই, কখন ফাঁকা থাকবি, কখন যাবো।
জয় গোপাল।
হচ্ছে এখানে আমার কাকিমা বলছে একবার না উপরে চ, আমি উপরে গিয়ে মনে হয় শান্তিভাবে বসবো। এই দা এরা আত্মীয় এসছে, এদের কবে যাবে বল। ওখানেও গিয়ে আমার শান্তি নেই রে, যে ত্রিশূল আমার হাতে দান যে করেছে। ভাবছি ভাইয়ের বিয়ে আনন্দ করবি, ওখানে গিয়েও সে এক কথা, একটু বসতে পারছি না। ভাইয়ের বউয়ের পাশে বসছি, কানে ফুসু ফুসু, কখন তুমি বসো। আমার কিন্তু বাচ্চা হয়নি, 5 বছর বিয়ে হয়েছে। এই আমার বেটাকে দেখিস, এই আমার ছেলের বিয়ে হচ্ছে না,
মায়েরা শান্তি নেই।
শুধু মাথা থেকে একদম পায়ের নখ পর্যন্ত সমস্যা সমস্যা, আনন্দ করবো কি। যাক তবু গেছি একটু, আবার চলে এসেছি।
বিয়ে বাড়ির সাজটা খুব ভালো লেগেছিল, ফুলের মালাটা।
আমার কই মা, মাকে দে শাড়িটা পরিয়ে দিই।
হুম হুম, না শাড়িটা পরো।
মা মেয়ে একই শাড়ি পরবো, সাদা কালারের। আমার ভক্তরা, আমি জানি আমাকে এক ভক্ত মা বলেছে, মা আরতি দেখতে পাবো তো? আমি বলছি দরকার হলে তোর জন্য ওয়েট করবো না মা। শুধু আমাকে বলে মা বলবে না, মা গোপন রাখবে। কালকে এক ভক্ত এসেছিল, একটু দেখিয়ে দিই মা এটাতে। আমার ভক্তরা যদি একবার শুনে যায় না, আমি দেখেছি মানে নিজেরা না খেয়েও মানে আমার জন্য আনে। কাল ভক্ত একদম নুন জাল খেতে ভালোবাসে, আমি রাতে খেয়েছি বিয়ে বাড়িতে গেছে, সত্যি মটর খেয়ে নিয়েছি। এই ভক্ত কালকে দিয়ে গেছে এক ভক্ত বাবা, মানে আমার দেখা পায়নি, গেটের সামনে নামিয়ে দিয়ে গেছিলো ফুল আর বাদাম, তার এইটা সবুজ মটর আছে এর মধ্যে। আমি একটু কালকে সেবা করেছি। আর আমাকে সেই বাবা এসছে কি 101 টাকার মধ্যে দক্ষিণাও আছে, আমি কালকে একবার খুলে দেখেছি, গেটে লাগানো ছিল। আমি বলে দিই, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি ভদ্রেশ্বর থেকে এসেছি, তোমাকে প্রণাম, জগৎ জননী মাকে প্রণাম, আশিস দিও মা। ইন্দ্রাণী ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র, মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে মা, পরে ফোন করে বলে দেবো। সরি বাবা, আমি তোমাকে দেখতে পাইনি। আমি সকল সেবিকাকে বলবো, এবং যারা কেউ আমার ভক্তের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, কারণ আমার ভক্তরা বিপদে পড়েছে বলেই না এসেছে।
হ্যাঁ,
সেই জন্য আমি সবাইকে বলি, কাউকে কোনো খারাপ ব্যবহার করবে না, কারণ আজকে তারা বিপদে যদি না পড়তো তারা কি আসতো বলো? আজকে মায়ের কাছে এই জন্যই সেই জন্যই তো এসেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। একটু আমি শাড়িটা পরিয়ে দিই মাকে।
আপনি আসবেন তো অসুবিধা না, দেখছি মাকে পড়াচ্ছে, ইয়ে করছে, সেগুলো দেখছি মা।
হ্যাঁ তো এখন তো উনি দেখতে দেরি আছে।
সবাই মা বসে পড়ো, সবাই দেখতে পাবে। একটু সবাই বসে পড়ো মা, তাহলে সবাই দেখতে পাবে।
হ্যাঁ, বসে পড়ো, বসে পড়ো, সামনে ভিড় করো না।
মাকে একটু শাড়িটা পরিয়ে দিই। কই রে জয়ন্তী মা, জয়ন্তী।
ভিডিও কিন্তু করবেন না।
আমি তার কারণ বলি, ভিডিও করতে না করি কেন, আমার ভিডিও ছাড়া ধরো ভক্তরা তো আসে, তাদের গোপন কথা আমাকে বলে, ঠিক আছে? এবার হয়তো কেউ পাশ থেকে ভিডিও করছে, মিডিয়ায় ছড়িয়ে, সেটা নয়। আমার ভিডিও অন্যরকম, কে কি গিফট দিল, মাকে শাড়ি পরানো, মায়ের পুজো, এগুলো করি। কিন্তু এটা নয় যে কোনো ভক্ত আমাকে গোপন কথা বলছে। হ্যাঁ আছে অনেক লাখ লাখ ভক্তের গোপন কথা থাকে, তারা হয়তো আমার কাছে বলছে, পিছন থেকে ভিডিও করলো, সেই জন্য আমি ভিডিও করতে নিষেধ করি। আমার ভিডিও তো সবাই করছে না, কর না, কোনো অসুবিধা নেই। কিন্তু এমন নয় যে আমার কোনো ভক্ত আমাকে দুঃখের কথা বললো সেটা মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দেওয়া, বুঝতে পারছি? সেই জন্য ভিডিও করা
বন্ধ, আমি বলে দিলাম তোমাকে।
জয় মঙ্গলা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
যতই মাথা ঘুরে পড়ে যায় প্রেশার একদম একদম ঠিকঠাক।
নর্মাল,
তাই ভাবি কি করে পাই রে মা, একদম কিচ্ছু হয় না বলতে নাই, শুধু একটু ঠান্ডা লেগেছে, তিনবার চারবার স্নান করা হয় তো চুল শুকায় না।
মাই তো ঠিক করে।
যাই হোক, তবু মাকে বলি না কেন লাগিয়েছিস হয়, ভগবান শ্রী রামকৃষ্ণ ঠাকুর যদি ক্যান্সারে মারা যেতে পারে তাহলে আমরা তো নর্মাল, আমরা অবশ্যই হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
মা গো, মা গো,
একটু সবাই ঘেসে ঘেসে বসলে মা তোমরা বসতে পারবে না মা। জয়ন্তী মা, জয়ন্তী মঙ্গল
জয়ন্তী মা ঠিক আছে, জয়ন্তী মা বসার জায়গা পায়নি। হ্যাঁ পাস,
ও দেবে, বলবে না, চুপি চুপি বলবে না মা, বলতে
মা গো,
জানতে
হ্যাঁ মাকে তো শক্তি
না,
দেবে না,
দিতেই হবে, ওই জন্যই তো এসেছি মা।
বলবে না,
হাঁটু নিয়ে চলতে পারি না, শান্তি দাও।
বলবে না মা, তুমি প্রকাশ করবে না মা, শুধু তুমি জানবে আর কৃষ্ণকালী মা জানবে আর আমরা জানবো।
এই ছেলে কই?
31শে মার্চ মা, এই মা জলে যাবে, মা জলে বিসর্জন দেবো, আর তারপরে পাথরে আসছে মা। মায়ে অনেক বুঝতে পারছেন অঙ্গগুলো আস্তে আস্তে এত মালা পরানোর জন্যে মায়ের একটু নষ্ট হয়ে যাচ্ছে।
সব নষ্ট হয়ে গেছে।
31 আমার ভক্ত সেবিকারা বলেছে, মা কৃষ্ণকালী মা এত বিখ্যাত হলো, তাহলে একটু ব্যঞ্জন করা হবে না? তাই হবে, তবে তাই হোক, তবে তাই হোক, যতদিন বাঁচবো তোদের মুখে যেন মুখে আমি হাসি ফোটাতে পারি, তাই হোক। হবে ব্যঞ্জন, হবে, নাচতে নাচতে মায়ের গোটা আজকে বর্ধমান ঘোরানো হবে। কৃষ্ণকালী মায়ের নাম ছড়িয়ে গেছে। এই কাপড়টা ভাঁজ কর মা, এই সাইডটা ভাঁজ কর।
এটা কোথায় রাখ?
পায়ে ঠেকাবেন না, হ্যাঁ করেছি।
একটু ধরুন আপনি, আমি উঠি। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। হ্যাঁ, নিও না মা।
যখন মা আমার কাছে প্রথম এসেছিল, আমি যখন সার্ভিস করতাম, মা তখন বারবার বলেছিল তুই সার্ভিস ছেড়ে দে। তা ছাড়ার পর আমি বাড়িতেও খুব পরিশ্রম করেছি সারাদিন।
পায়ে লাগে না দেখো। হ্যাঁ, ভাঁজটা করতে দাও, ভাঁজটা করে একটু একটু ঠেকিয়ে দিলেই তো হলো। ফালতু গোটায় ছড়াতে ছড়াতে গায়ে পড়বে, পায়ে পড়বে, পাপ হবে। দেখো এক মাথা ওইদিকে এক মাথা ওইদিকে, কি বলবে বলো?
হ্যাঁ, ধরে ভাঁজ করে দাও, লম্বা করে ধরে ভাঁজ।
হ্যাঁ, ভাঁজটা করে নাও আগে, ভাঁজটা করে।
সেফটি পিন আছে।
হ্যাঁ, সেফটি পিন আছে দেখো।
বিছানা সাইড আমাকে দিবি তো শোনা,
হ্যাঁ, সুতোটা রেখে দে, রেখে দে, রেখে দে, সুতোটা রেখে দে রে,
হুম হুম।
সাইড আমাকে দিবি তো।
রেখে দে সুতোটা। হ্যাঁ, সুতো দিয়ে গেছে, রেখে দে যত্ন করে, মায়ের জিনিস রেখে দে, কেউ পাই না রে। বিকেলে বিয়ে হবে, সবার নেমন্তন্ন।
নতুন প্রথম আজকে বিয়ে হবে এক ভক্তের, সবার নেমন্তন্ন, লুচি হবে আলুদম হবে,
বলো সবার নেমন্তন্ন, সবাই থাক। লুচি, লুচি আর আলুর দম।
প্রথম মন্দিরে বিয়ে হবে আজকে।
আজকে বিয়ে হবে, হ্যাঁ, এখানে বিকেল বেলা 4টের সময়। হ্যাঁ,
আমি দিয়ে দেবো আজকে।
আজকে, আজকে বিকেলে নিচে লুচি আলুর দম হবে, সবাই খেয়ে যাবে বরযাত্রী। হ্যাঁ,
তুমি বেনারসের মতনই শাড়ি পরেছো।
বেনারসির মা পড়েছো তুমি।
না মা বেনারসি আছে।
ওই টিকলিটা তো উপরের দিকে তুলে দিলে চোখ ঢেকে গেছে।
আজ ওই মেয়েগুলো এলো না, যেগুলো আসে আসে,
টিকলিটা
দেখো বাচ্চাটাকে পড়ে
ওরা আসলে অনেক হেল্প হয় তো।
এইদিকে রাখো
মা গো মা।
মায়ের নাকেরটা পড়ে যাবে না, খুলে দেখ তো, মনে হচ্ছে।
না না হচ্ছে মালাগুলো সব দিবি থেকে।
আগে এটা পড়াও মা,
হ্যাঁ, মাকে সোনার হারটা পরিয়ে দিয়ে গে।
আগে সোনার হারটা পড়াও।
ওই শাড়িটা কই? মায়ের শাড়িটা?
মায়ের শাড়িটা ওই যে ভাঁজ।
এটা গোপালের
শাড়িটা চাইছে।
মায়ের শাড়িটা একবার দাও মা, দিকে একটু।
একটু চেপে চেপে বসো তাহলে সবাই বসা।
যে যে মালার ঝুড়িগুলো কই নিয়ে আসিনিস?
ওইদিকে একটু চেপে বসো, বসি।
সবাই একটু পিছিয়ে পিছিয়ে বসুন।
মালাটা মনে হচ্ছে কালকেকার মালা।
গরমে এরকম ইয়ে হয়ে গেছে।
মালাগুলো সবাই প্যাকেট থেকে খুলে রাখবে মা। মা একটা নিচে ঝুড়ি আছে দেখো দুটো, তুমি ঝুড়িটা নিয়ে এসো। মালাগুলো খুলে খুলে সব ঝুড়ির মধ্যে রাখবে।
আরে শাড়ি আর বাবা,
একজনের হাতে দায়িত্ব দাও
মা গো।
তুমি আমার মালাটা
বড়
মা আর একটু ছোট করে আনছি আমি, একটু এটাকে ঠিক করে পাট করে আনছি।
মা আমাদের ওখানে বড় পাইনি, ছোট পেয়েছি মা। করিয়ে দাও মা, মা শান্তি দাও, শান্তি দাও, শান্তি দাও, শান্তি দাও মা গো মা।
এটা এখন হাতে রাখুন,
হাতে রাখুন।
সবার মালা, সবার মালাগুলো একে একে খুলে রাখবেন প্যাকেট থেকে, নাহলে মালাগুলো হয়তো হেঁটে যাবে।
এটা হাতে রাখুন।
ওইখানে
না, এটা এখন হাতে রাখুন, হাতে রাখুন।
মিষ্টি যারা যারা নিয়ে আসছেন হাতে রাখবেন, মিষ্টিগুলো দিয়ে দেবো।
ঠিক আছে, পাট করা এ না, আমার সেফটি পিন আছে, সেফটি পিন আছে।
ভক্তদের মিষ্টিগুলো দিয়ে দেবো, মিষ্টিগুলো একটু হাতে।
এই যে
দেখি একটু।
ওইগুলো হাতে রাখুন।
সামনেটা ওইভাবে জাম করলে হবে না, আপনারা
সবাই একজনের হাতে দায়িত্ব দিন মালাগুলো।
আপনি একটু চেয়ারটা পেছুন, আপনি চেয়ার পেছুন।
ওই তো আমাদের মালা, হ্যাঁ, এইগুলো আমাদের তলারগুলো।
ওরকম করো না।
হ্যাঁ, ওই দুটো।
আপনার পিছনে লোক আছে।
মায়ের হাতে দাও।
ওইখানে কোনো গামলা আছে?
এটা গোপালের।
প্রণামীটা এখন দেবো।
না, প্রণামী হাতে রেখে দাও।
পরিষ্কার হয়েছে?
হ্যাঁ। ঝুড়িতে মালাগুলো ঢেলে দাও।
মা দুটো মালা এনেছিলাম, একটা আপনার জন্য এনেছিলাম।
মা মিষ্টি
এখন হাতে রাখুন, এখন হাতে রাখুন।
এগুলো হাতে রাখুন।
মালাগুলো খুলে দিচ্ছি।
হাতে রাখুন সব।
রাখো মা, শুধু মালাগুলো, শুধু মালাগুলো ঢেলে দিন।
দুটো মালা এনেছিলাম, একটা কৃষ্ণকালী মায়ের জন্য, একটা আপনার জন্য।
শুধু মালাগুলো,
ঝুড়িটা কোথায় গেল গো?
ঝুড়িটা পিছন হয়ে গেছে। মালাগুলো সবাই নিজে নিজে হাতে রাখুন। হ্যাঁ,
ঝুড়িটা কোথায় গেল রে? ঝুড়িটা দেখো না, পিছনে আছে,
পিছনে আছে, পিছনে আছে।
ওই তো ঝুড়িতে মালা ঢালছে।
ভগবান শ্রীকৃষ্ণ
অনেক দূর থেকে।
শুধু মালাগুলো দিন, শুধু মালাগুলো।
এগুলো হাতে রাখুন,
শুধু হাতে রাখুন মা, শুধু মালা, শুধু মালা, শুধু মালাগুলো দিন।
মাগো, এই যে দুটো মালা আছে, একটা আপনার, একটা আপনার, একটা গোপাল, গোপাল বাবু।
মোমবাতি আছে কিন্তু দেখবেন।
থাক তুই বন্ধ করি না, মালাগুলো সবাই দিই, মায়ের মালাগুলো পরিয়ে দিই।
হ্যাঁ, আমি আমার পিছনে চাপ।
জয়ন্তী মা, তুই এদিকে আয়, তুই এদিকে আয়, তুই এদিকে আয়।
মা, একটা গোপাল শোনার জন্য।
একটু আসো, তোমাকে একটু
মাগো,
ওগুলো এখানে হাতে রাখো, শুধু মালা। ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দ। মালাগুলো শুধু হাতে, জয়ন্তী মা কইলে
মালাটা মায়ের গলায় পরিয়ে
দক্ষিণা হাতে রাখো এখন।
দাঁড়া, তুই মালাটা ওই মায়ের গলায় পরিয়ে দিবি। এই মালাটা মায়ের গলায় পরিয়ে দিবি।
কইরে জয়ন্তী মা, এখন তো বলে মালাগুলো কই?
এই মালাটা মায়ের গলায় পরিয়ে দিবি।
এই মালাটা তুই ছেড়ে কোথাও। একবার সবাই বসে পড়ুন, বসে পড়ুন। মা একটু সর, মা একটু সর, আসতে দে মা, মা আসতে দে একটু।
ঠিক আছে তো?
এটা ছিঁড়ে,
মা দেখো দেখো,
মাকে পড়াবো, কৃষ্ণকালী মাকে।
সোজা হয়ে বাড়ি যাবে।
তুই এতে কাটবি মা, যেন ছিঁড়ে যায় না, যেন হাত কাটবে না, যেন এতে কেটে কোথাও কাপড় ধরে না যেন। শুধু মালাগুলো বসুন, সবাই বসে পড়ুন।
নিজে সামলাতে পারছেন না নিজেকে।
হ্যাঁ।
এই বাবা, আরে
মালাটা পরিয়ে দিই মা। সবাই সরে যান একটু।
ভোলে বাবাকে
এটা ভোলা বাবা।
এই সাইডে যাও।
এখানে কাটবি। হ্যাঁ,
তোমাকে
মা।
এ টনি, আমার ফোনটা দাও না।
খালি রাখতে লাগবে, মানুষ যারা পিছনে আছে ওরা আসবে, দাঁড়াবে।
চলে যান না, পিছনে চলে যান।
আপনাদের হয়ে গেছে, আপনারা পিছিয়ে চলে যান।
সাইডে দাঁড়িয়ে যান। লাস্টে নাম আছে তারা জয় মহাদেবের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। জয়
কৃষ্ণ কালী মায়ের জয়।
আয় বসুন না সামনে দিয়ে।
চলে যাবো, আমি চলে যাবো।
একে সরে যেতে বলুন।
সামনে বসুন, সামনে বসুন।
আমি ওইখানে গিয়ে দাঁড়াচ্ছি মা, সবাই আছে সামনে।
আরে আমি তো জায়গাই পাচ্ছি না, আমি সরে যেতে চাইছি।
আমাকে দিয়েছেন? হ্যাঁ পড়েছেন।
সামনে বসার জায়গা পাচ্ছি না।
একটু পিছিয়ে বসুন, একটু পিছিয়ে বসুন, একটু পিছিয়ে বসুন।
মোমবাতিটা এখানে কে দিল?
মোমবাতিটা মনে হয় কাল থেকে জ্বলছে।
বুঝতেই পারছি না, জায়গাই পাচ্ছি না। মাথাটা একটু বাড়াও না।
বালতিগুলো সরিয়ে দাও। ছিল ঢাকটা বের করেছো?
একটু মাথাটা বাড়াও।
বালতি জল দেবো?
একটু দাদা পেঁচিয়ে
আজ বিবাহ আসেনি?
না।
আপনার গায়ে
কাঁসরটা
ওদিকে যাবো
হ্যাঁ যান যান।
দেখি একটু যাবো ওদিকে।
হ্যাঁ লাইন।
এই পঞ্চবতী প্রভুদিনী সাজা, পঞ্চবতী প্রভুদিনী সাজা।
একটু মানে বুঝতেই পারছি না।
হ্যাঁ
ওইখানে দেখো মা পঞ্চবতীকে
বালতি কি করবে জল?
পঞ্চবতীকে দেখো।
না না, পঞ্চপ্রদীপটা সাজানো হয়নি তো।
পঞ্চপ্রদীপের তুলো ওইদিকে আছে একটা প্যাকেটে দেখো মা।
ওইদিকে তুলো আছে নাকি? তুলোটা দাও তো, দেখো তুলো আছে কিনা। হ্যাঁ দাও, এই সাইডে দাও বাবা।
ওই তুলো।
ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো, তুলো দিয়ে।
হ্যাঁ,
প্লাস্টিক রাখা আছে।
এটা এখানে রেখে দেবো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
পেয়েছেন? তুলো পেয়েছেন?
ওইদিকে ব্যাগ আছে,
ভিডিও করবেন।
ওইদিকে ব্যাগ আছে দেখো পিছন দিকে।